এক পোলা এক মায়ারে খুব ভালোবাসে, দুনিয়ায় আর কিছু চায় না ওই মায়া ছাড়া।
আচ্ছা।
কিন্তু মায়া পোলাটারে পছন্দ করে না।
ওহো।
অনেক চেষ্টার পর মায়া সে পোলাটারে কইল যে ঠিক আছে, আমি তোমারে ভালোবাসতে পারি, আমার একটা জিনিস আইনা দিতে হবে।
হ্যাঁ। কি রে?
পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস আইনা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
মায়েরা তখন কইল, তুমি তোমার মায়ের কলিজাটা আমার আইনা দাও।
কি ক কি ক কি কি কি?
শুনোই না।
কি গল্প শোনালি দিদু?
পোলা তখন দৌড়াইতে দৌড়াইতে তার মায়ের কাছে গেল।
হ্যাঁ।
মারে যায় কইল, মা, আমি একটা মায়েরে ভালোবাসছি, আমি তারে ছাড়া বাঁচব না।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওই মায়া আমার একটা জিনিস নিয়ে যাইতে কইছে, সেটা হলো তোমার কলিজা। তুমি যদি তোমার কলিজাটা আমারে দাও, ওই মায়াটা কলিজাটা পাইলে আমার ভালোবাসবে। মা তখন কইল, তুই আমার একমাত্র বুকের ধন, তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারবো। পরে মা বুকটা ফাইরা কলিজাটা বাইর করে পোলার হাতে দিল।
আহারে মা।
পোলাটা কলিজাটা হাতে পাইয়া যে কি খুশি মা, দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্টা খাইয়া পড়ে গেছে। হাতের কলিজাটা হাতের থেকে ছুইটা রাস্তার মধ্যে পড়ছে। তখন মায়ের কলিজাটা কইতাছে, ব্যথা পাইছো বাজান? মা।